আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি জি
আসলে আমি আসছিলাম আপনাদের এখানে, শুনলাম নাকি যে আপনার কিস্তিতে ফোন দেন, তো কিস্তি সুবিধার জন্য আসলে রিকমেন্ডেশন কি থাকে বা কি পেপার?
জি আর কিস্তির সুবিধায় ফোন নেওয়ার জন্য প্রথমত আপনার নিজের এনআইডি কার্ড এবং আপনার গ্যারান্টার এনআইডি কার্ড।
জি।
গ্যারান্টার বলতে আপনার আব্বু, আম্মু, ভাই বোন অথবা ওয়াইফ, আপনার এনআইডি কার্ড এবং আপনার গ্যারান্টি গ্যারান্টার এনআইডি কার্ড, দুটো অরিজিনাল এনআইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে।
হুম। জি।
যদি ব্যাপারটা এমন হয় যে আপনি নিজে এনআইডি কার্ড সাথে নিয়ে আসতে পারতেছেন না, সেই ক্ষেত্রে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের ছবি ফোনে তুলে নিয়ে আসতে হবে, বাট ফটোকপি অথবা ফটোকপি ছবি হলে হবে না।
হুম। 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 জি।
এট the same time আপনার যে বিকাশের সিম, নিজের নামে যে বিকাশের সিম, ওই সিমটা নিয়ে আসবেন এবং বিকাশে নিয়মিত লেনদেন থাকতে হবে। আর যদি এমন হয় যে আপনি জব করেন তাহলে জব কার্ড নিয়ে আসবেন, আর বিজনেস করেন ট্রেড লাইসেন্স নিয়ে আসবেন।
হুম।
এমন যদি হচ্ছে ট্রেড লাইসেন্স নাই আপনার, সেক্ষেত্রে আপনি ভিজিটিং কার্ড, দোকানে দুই তিনটা ছবি এবং মেমো যদি ইউজ করে থাকেন দোকানের মেমো ছবি তুলে নিয়ে আসবেন।
হুম। হুম।
আর যদি এমন হয় যে আপনি ড্রাইভিং করেন তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন।
জি জি জি।
এই চারটা রিকোয়ারমেন্ট যদি আপনি নিয়ে আসেন, আপনি আমাদের যে দশ হাজার টাকার ফোনটা আছে, দশ হাজার টাকার এই ফোনটা থেকে শুরু করে Tecno স্পার্ক গো টু, এইটা থেকে শুরু করে আপনি আমাদের Tecno র যে কোনো ফোন আপনি পারচেস করতে পারবেন, যে কোনো ফোন।
যে কোনো ফোন। জি।
আমাদের যে স্টার্টিং প্রাইস যে ফোনটা, এই দশ হাজার টাকার এই ফোনটা আপনি অনলি পঁচিশশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিয়ে পারচেস করতে পারবেন।
হুম। এটা কত পার্সেন্ট হয়?
এটা পার্সেন্টেজ হিসেব করা হয়তো পঁচিশ পার্সেন্ট আশেপাশে হবে, মানে বেসিক্যালি টোয়েন্টি পার্সেন্ট, বা টোয়েন্টি পার্সেন্টের সাথে কিছু ম্যান্ডেটরি খরচ অ্যাড হয়, ঠিক আছে।
পঁচিশ। হুম। জি জি জি।
এরপর যে মডেলটা আছে Tecno আপনার স্পার্ক ফোরটি ফাইভ জি, এই ফোনটা যদি আপনি কিস্তিতে পারচেস করতে চান তাহলে আপনাকে অনলি চার হাজার ছয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
হুম। জি।
এরপর যে মডেলটা রয়েছে Tecno স্পার্ক ফোরটি প্রো, এই ফোনটা যদি আপনি কিস্তিতে পারচেস করতে চান আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে পাঁচ হাজার একশো চার টাকা।
হুম। হুম।
আর এরপর হচ্ছে আমাদের যে মডেলটা আছে Pova slim, right now world wise trending phone, সব থেকে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন, স্লিম ফোন।
এটা নাকি স্লিম ফোন সব থেকে।
জি তাই খুলে দেখাই আপনি আপনাকে। এই ফোনটা যদি আপনি কিস্তিতে পারচেস করতে চান সেক্ষেত্রে আপনাকে অনলি ছয় হাজার সাতশত টাকা ডাউন পেমেন্ট করলেই হবে।
জি।
এরপর আমাদের যে ফোনটা আছে Tecno Spark forty pro plus, এই ফোনটা যদি আপনি কিস্তিতে পারচেস করতে চান আপনাকে অনলি পাঁচ হাজার নয়শো চার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
হুম।
এরপর আমাদের যে ফোনটা আছে Tecno Pova Curve five G, এই যে Tecno Pova Curve five G, এই ফোনটা যদি আপনি কিস্তিতে পারচেস করতে চান তাহলে আপনাকে অনলি আট হাজার একশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
জি।
এই যে এরপর যেটা রয়েছে Tecno Pova seven pro five G, এই ফোনটা যদি আপনি কিস্তিতে পারচেস করতে চান তাহলে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে অনলি আট হাজার চারশো চৌচল্লিশ টাকা।
হুম।
এই ফোনটা মার্কেট প্রাইস কিন্তু চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট আপনি আট হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম।
At the same time Camon forty pro five G যেটা, এটাও আট হাজার চারশো চৌচল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। জি।
আর এটা যেটা ফোর জি ভেরিয়েন্ট, ওইটা ডাউন পেমেন্ট দিতে হবে অনলি ছয় হাজার তিনশো চুরাশি টাকা।
হুম।
সো এই রিকমেন্ডগুলো যেগুলো বললাম, এই ডাউন পেমেন্ট এবং এই সেম রিকমেন্ড দিয়ে আপনি আমাদের কাছ থেকে Tecno যে কোনো ফোন পারচেস করতে পারবেন।
হুম। আচ্ছা, আপনাদের কিস্তির সুবিধা কয় মাস কয় মাস?
চার মাস, ছয় মাস এবং নয় মাস। আপনি বিশ হাজার টাকার নিচের ফোনগুলো চার মাস এবং ছয় মাস সুবিধা পাবেন এবং বিশ হাজার থেকে বিশ হাজারের উপরের ফোনগুলো চার, ছয় এবং নয় মাসের সুবিধা পাবেন, নয় মাস পর্যন্ত এক্স্যাক্টলি।
হুম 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 নয় মাস পর্যন্ত আপনাদের। জি আচ্ছা, ধন্যবাদ ভাই, আসবো, ঠিক আছে। আপনি সুন্দরভাবে বুঝে বলেন।
আর আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, আমাদের ঠিকানা আবার একটু বলছি, যদিও আপনি জানেন।
হুম
আমাদের ঠিকানা হচ্ছে আপনার বিবিউস্কুনির অপোজিটে ফাতেমা সেন্টারের চারতলায় Tecno Brand shop, এখানে একটাই শপ নাম্বার হচ্ছে তিনশো ষোলো।
হুম জি স্যার, ধন্যবাদ।
আসবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।